আলহামদুলিল্লাহ, একদিকে যেমন আজকে শবে বরাত, অন্যদিকে হচ্ছে valentine Day। যদিও আমি মোটামুটি অসুস্থ, আমার ভয়েসটা শুনিয়ে হয়তো যারা আমাকে চিনে বা জানে তারা বুঝতেছে। তো সকাল সকাল 11:30টার সময় একটা ভাইয়া ফোন দিয়ে বলতেছে আপনার একটা পার্সেল আছে। আমি বললাম কে দিছে, নাম কি? তো কারণ আমি কোনো কিছু অর্ডার করিনি। তো বলতেছে যে আপু বলতে নিষেধ আছে। Okay fine. তো আমি নিচে গেলাম, নিচে যে পার্সেলটা নিয়ে আসলাম, আইনা ডিরেক্ট ফ্রিজের মধ্যে ভরে রাইখা দিলাম, কারণ আমার মনে হয়েছে এটা কেক, যার কারণে আমি কোনো, কারণ আমার মুড অনেক খারাপ ছিল। পরে 4টা বাজে আমাকে আরও একটা ভাইয়া ফোন দেয় যে ভাইয়া আপু আপনার আরেকটা পার্সেল আছে। আমি বললাম আরেকটা পার্সেল, মনে মনে বলতেছি। তো বললাম আচ্ছা ঠিক আছে, নিচে যাই। নিচে যেয়ে ওনাকেও জিজ্ঞেস করলাম, উনি বললো নাম বলা যাবে না। ওকে ফাইন, না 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 জানলাম তার নাম, সমস্যা কি। যাই হোক, পরে যাই দেখি যে পার্সেল, পরে সেটাকে বাসায় নিয়ে আসলাম। তো বাসায় এসে খুললাম, খুলে দেখার পর দেখলাম যে ওটার চকলেট। তো চকলেটটা চলে গেছে, তোমরাও জানো আমিও জানি, বাট ব্যাপার না, চকলেট তো চকলেটই। তো ও চকলেটটা খুলে যে সাইডে রেখে দিলাম। তারপর ভাবলাম যে আমি যে ব্যাগটা আছে ওই ব্যাগটা খুলি, খুলে দেখি যেটার মধ্যে কেক। আর সবচেয়ে বড় কথা চকলেট আমার অত একটা পছন্দ না অপছন্দ না, মোটামুটি, বাট কেক আমার অনেক পছন্দ। আমি প্রচুর কেক খেতে পারি, একটা সময় অনেক খাইতাম, এখন মোটামুটি কিছুটা কমছে, তারপর ওরকম না, বাট আমি কেক তখনও ভালোবাসতাম, এখনও অনেক অনেক ভালোবাসি, যেটা আমি চকলেটকে একদম বাসি না। যাই হোক, আমি চকলেট ভালোবাসি না, আমি কেক ভালোবাসি। তো কেকটা খোলার পরে জাস্ট আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর গাইস, সিরিয়াসলি দেখতে এত সুন্দর রেড ভেলভেট কেক, জাস্ট অসম্ভব সুন্দর। আর কোলের মধ্যে দেখো বসে আছে, ও খাবে আমিও খাবো, দেখো কত সুন্দর, একদম ভালোবাসা ভরপুর কেকের মধ্যে। এমনিতে আমি কেক ভালোবাসি, এই কেকটা কারো বেশি ভালোবাসি। যাই হোক, এটাকে তো খেতে হবে। সো আমার কোলে দেখো কেমনে বসে আছে খাওয়ার জন্য। আর এদের জন্যই মোটামুটি সকাল থেকে আমি খুব বিরক্ত। এদের প্রস্রাব, পায়খানা, খাতা বালি সব মাইখা ফেলছে, বমি করে দিছে, অসুস্থ। সবগুলো পরিষ্কার করতে গিয়ে কে পার্সেল দিছে কি পার্সেল দিছে দূর, আমার জানার কোনো ইন্টারেস্টই ছিল না, জাস্ট ফেলে রেখে দিছি ফ্রিজের মধ্যে। তো দেখলাম যে আমি আমার বিড়ালগুলোর সাথে একটু দুষ্টামি করতেছিলাম। তো দেখো ও কেক খাবে, কেক খায় কী অবস্থা করে বাচ্চাগুলোর কিছুক্ষণ পরেই দেখতে পারবা যে কত পরিমাণে বিরক্ত করে এরা আমাকে। আমার জীবনটার 12টা বাজিয়ে দিছে। আমার জীবনে কোনো ভালো বলতে কিছু নেই, সব উল্টাপাল্টা হয়ে গেছে। দেখো আরেকটা ডিস্টার্ব করতেছে, কেকটা কাটতে দেবে না। তো যাই হোক করে সরাই ভাবলাম যে কেকটা কাটি, কারণ কেকটা তো খাইতে হবে, এত ইয়ামি একটা কেক। আর রেড ভেলভেট কেক আমার এমনিতেও অনেক পছন্দ। তো খেয়ে দেখি জাস্ট ইয়ামি, আসলেই ভিতরটা পুরো রেড হলো, ভিতরটা সরি উপরটা পুরো রেড কালার হলো, ভিতর পুরো এটাই চকলেট। তো বলা যায় যে চকলেট কেক। তো দেখো ও কীভাবে খাচ্ছে, আমি আর কি খাবো। তো ভাবলাম তোরও কেক পছন্দ, আমারও কেক পছন্দ, কি আর করার, তুই খা তারপর আমি খাবো, আবার আমি খাবো তারপর তুই খাবি। সো দেখো আমি তাই করলাম, ওর এক পাশ দিয়ে খাওয়াইতেছে, আমি এক পাশ দিয়ে খাইতেছি, কি করবো, যাবে না কোল থেকে।
কেউ কেউ তো গিফট এমনি পাঠাবে না, স্পেশাল মানুষই পাঠাইছে। বাট স্পেশাল মানুষই যে বয়ফ্রেন্ড, লাভার, জামাই হইতে হবে এমন কোনো কথা নেই, ফ্যামিলি মেম্বার্স হতে পারে, ফ্রেন্ডসও হতে পারে। যাই হোক, যে পাঠাইছে তার জন্য এত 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 ভালোবাসা রইল।